আমাদের দেশের গরিব বর্তমানে যে অবস্থায় আছে অবস্থায় আর কিছুদিন পর মানুষ মানুষ হয়ে মানুষের মাংস কামড়ে খাবে মন্তব্য করলেন একজন রিক্সা চালক। একাত্তর মাইনাস বাহান্ন একটা খিতার আছে বঙ্গবন্ধুর যা আপনার আমার নাই। এখন সমন্বয়করা উপদেষ্টার চেয়ারে বসে হেলিকপ্টার নিয়ে বিভিন্ন জেলায় যাচ্ছে। এখন তাদের রিকশা আর অটোর প্রয়োজন নেই। দেখেন বাংলাদেশের সংবিধান তো প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে। বাংলাদেশের ঋতু যেভাবে পরিবর্তন হয় তেমনি বাংলাদেশের সংবিধানও পরিবর্তন হয়। আমাদের দেশে যেভাবে সংবিধান পরিবর্তন করা হয় ঠিক তেমনি আমাদেরও পরিবর্তন হতে হবে। যদি আমরা নিজেরা চেঞ্জ হয়ে যাই তাহলে আমাদের সংবিধান চেঞ্জ করার কোন প্রয়োজন নেই। এখন অনেকে বাহাত্তর সালের ইতিহাসকে মুছে ফেলার চেষ্টা করছে। একজন বাংলাদেশি হয় কিভাবে বাহাত্তর সালের ইতিহাস মুছে ফেলতে চায়? একজন রিক্সাচালক ভয়াবহ মন্তব্য করলেন বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে। বিস্তারিত দেখুন ভিডিওতে।
একাত্তরের বাহান্নর একটা খিতাব আছে বঙ্গবন্ধুর, যা আপনার আমার নাই। এখন দেখেন উপদেষ্টার চেয়ারে বসে পড়ে বিভিন্ন জেলায় হেলিকপ্টার নিয়ে যাচ্ছে। এখন আমরা নিজেরা চেঞ্জ হওয়াটা স্বাভাবিক, মানে আমরা যদি নিজেরা চেঞ্জ হই তাহলে আমাদের সংবিধান চেঞ্জ করার কোনো মানে হয় না। একাত্তর মুছে দেয় তাহলে আমি পাকিস্তানি। আমার দেশের গরিব বর্তমানে যে অবস্থায় আছে, আর কিছুদিন পরে মানুষ মানুষ হয়ে মানুষের মাংস খাওয়া ধরবে। আপনাদের মা বাবাকে বলেন সরকারি স্কুল কলেজ বানায় দিতে, আমাদের টাকা দিয়ে যেন কোনো স্কুল কলেজ না বানানো হয়। আপনারা দেখেন বিগত দিনে অনেক বয়স্ক ভাতা ব্রিটিশ, আর যদি একাত্তর মুছে দেয় তাহলে আমি পাকিস্তানি, আমি বাঙালি না। এখন আমার একাত্তরও বুকে ধরে রাখতে হবে, বাহান্নও বুকে ধরে রাখতে হবে। তাই হেলিকপ্টার নিয়ে যাচ্ছে, এখন তাদের আর রিক্সা প্রয়োজন পড়ে না, রিক্সা প্রয়োজন পড়ে না, প্রয়োজন পড়ে না সাধারণ মানুষ, প্রয়োজন পড়তেছে না আমার এই সাধারণ দেশের জনগণ। না দিচ্ছে কৃষককে সম্মান, না দিচ্ছে দেশের গরিবের সম্মান। আমার দেশের গরিব বর্তমানে যে অবস্থায় আছে, আর কিছুদিন পরে মানুষ এই বাক স্বাধীনতা আনার জন্য অসংখ্য ছাত্র, সাধারণ ছাত্রকে ধন্যবাদ জানাই এবং সাথে সাথে আমার পায়ে চালিত রিক্সাওয়ালা ভাইদেরকে, বারবার যদি ঋতু চেঞ্জ হয় তাহলে বারবারই সংবিধান চেঞ্জ করা হচ্ছে। তার সংবিধানটা চেঞ্জ করার থেকে আমি মনে করি এই রাস্তায় চলাচল করা যাবে না। বিশ টাকার একটা ভাড়া মারতে যে আট কিলোমিটার ঘুরে যেতে হচ্ছে, আমি এর প্রতিবাদ জানাই। আমাদের রাস্তাটা যেন খুলে দেয়। এখন দেখেন উপদেষ্টার চেয়ারে বসে পড়ে বিভিন্ন জেলায় একটা সরকারি চাকরিজীবী লোক তার ছেলেকে ওই ইংলিশ মিডিয়ায় পড়াশুনো করাচ্ছে, ওই বেসরকারি বিশ্ববিদ্যালয়ে পড়াশুনো করাচ্ছে, করায় তাদেরকে সরকারি চাকরি প্রদান করতেছে। কর্মমুখী যে ভাইগুলো আছে তাদেরকে এখন তারা ছাত্ররাই পুরো দেশ চালাবে। তা ছাত্ররাই যদি দেশ চালায়, আপনাদের মা বাবাকে বলেন এই দেশের ট্যাক্স প্রদান করতে। এখন এই প্রদানের মাধ্যমে অনেকের হিংসা হয়েছে, অনেকে নিয়ে তীব্র নিন্দা জানাইছে যে এ কাজ করা যাবে না।
এখন আমি দেখতে পাচ্ছি সন্ধ্যার পরে আমার দিয়ে তাদেরকে ভিআইপি করে দিচ্ছি, বড় বড় চোর যাচ্ছে। আমরা হাজারো রিক্সাওয়ালা, হাজারো গরিব মানুষ, হাজারো সিএনজিওয়ালা রাস্তার বাড়ে বসে থাকতেছি, হাজারো বাসওয়ালা রাস্তার পাশে দাঁড়ায় থাকতেছি। অভিনন্দন স্বাগতম জানাই। তারা দীর্ঘদিন ধরে পাঁচই আগস্টের আগ পর্যন্ত তারা ছাত্রদের পাশে ছিল। তখন কিন্তু কোনো ছাত্র শিবির ছিল না, ছাত্র দল ছিল না। ওই হেলিকপ্টারের পাইলট যে বেতন পাচ্ছে তাতে কিন্তু রিক্সাওয়ালার টাকা আছে। আপনি এখন উপদেষ্টার চেয়ারে বসে পড়ে বিলাসবহন জীবনযাপন করতেছেন, আপনি যে খাবারটা খাচ্ছেন, বত্রিশ বছর বয়সে বত্রিশ বছর পঁয়ত্রিশ বছরের মেয়াদের চাকরি করতেছে তারা। তারা চাকরি করে না দিচ্ছে কৃষকের দিকে মন, না দিচ্ছে দেশের গরিবের দিকে মন, না এখন তাদের আর রিক্সা প্রয়োজন পড়ে না। দেখেন বাংলাদেশের সংবিধান তো বারবারই চেঞ্জ হচ্ছে, যেহেতু আমাদের দেশটা ছয় ঋতুর দেশ। এখন অনেকে মনে করেন যে একাত্তর মুছে দেবে, অনেকে বাহাত্তর মুছে দেবে। বাহাত্তর যদি মুছে দেয় তাহলে আমি তো বাংলা বাঙালি না, তাহলে বাহাত্তর মুছে দিলে আমি বাঙালি না। একটা ওই চোর বড় ভিআইপি যাচ্ছে তার জন্য। অনেকে এখন মাদ্রাসা এতিমখানার নামে ভণ্ডামতি করতেছেন। আপনারা যারা মাদ্রাসা এতিমখানার নামে ভণ্ডামতি করতেছেন, আপনারা দেখেন একটা দুই হাজার চব্বিশ সালকে বাক স্বাধীনতা হিসেবে ঘোষণা করতে হবে। দুই হাজার চব্বিশ সালকে একাত্তর বলে ঘোষণা করা যাবে না যে আমরা স্বাধীন আনিছি, আমরা বাক স্বাধীনতা পাইছি। এদের রাস্তাঘাট বন্ধ, এদের ইনকাম বন্ধ, অনেকে চুরি করার জন্য রাস্তায় বের হয়ে যাচ্ছে। এখন চুরি যদি করা হয় তাকে তো মার দেওয়া হচ্ছে, তাকে জেলে দেওয়া হচ্ছে। মানুষ হয়ে মানুষের মাংস খাওয়া ধরবে। দেশে এক কেজি চাউল কিনতে গেলে আশি টাকা লাগে, এক কেজি আলু কিনতে গেলে আশি টাকা লাগে, এক কেজি পেঁয়াজ কিনতে গেলে একশো বিশ টাকা লাগে, এক পা কাঁচামরিচ কিনতে গেলে পঞ্চাশ টাকা লাগে। ঢাকা বিশ্ববিদ্যালয় চতুর্থ সাইড বন্ধ করে দেওয়া হয়, রিক্সা ঢোকা যাবে না। রিক্সার যদি না ঢুকতে পারে রিক্সাওয়ালারা খাবে কি? আপনি হেলিকপ্টার নিয়ে এই জেলার তো ওই জেলায় যাচ্ছেন। আর বড় বড় চোর তাদেরকে আমরা দিচ্ছি বিলাসবহন গাড়ি, বিলাসবহন বাড়ি, এবং রাস্তায় পুলিশ দিয়ে, আমার দেশের টাকা দিয়ে, আমার দেশের সরকারি লোক দিয়ে প্রোটেকশন দিয়ে। এতিমখানায় চারজন এতিম আছে, আটজন লোক তার দায় ভিক্ষা করে বেড়াচ্ছে। আমার নবী সাহেব বলেছিল করোনা নবীর ভিক্ষা, করোনা ভিক্ষা, মানে নবীর ভিক্ষা। অথচ আমার দেশের মানুষ সরকারি প্রাইমারি স্কুলে পড়াশুনো করতেছে, সরকারি কলেজে পড়তেছে, বিশ্ববিদ্যালয়ে পড়তেছে, তারা চাকরি পাচ্ছে না। বিএনপি ছিল না, জামাত ছিল না, ছিল কিন্তু আমার এই সাধারণ রিক্সাওয়ালা ভাইয়েরা। এখন আমার রিক্সাওয়ালা ভাইয়েরা রাস্তায় চলতে পারতেছে না, রাস্তা বন্ধ করে দিচ্ছে। এই মানে নবী সাহেব নিজেই ভিক্ষা করতে বারণ দিছে। এখন মাদ্রাসায় পড়ে তারা যদি ভিক্ষা করতে বার হয় তাহলে এটা আমার নবী সাহেব কি শান্তি পাচ্ছে না নবী সাহেব কষ্ট পাচ্ছে? অনেক বিধবা ভাতা, অনেক মুক্তিযোদ্ধা ভাতা, অনেক পঙ্গু ভাতা শেখ হাসিনা এই দেশের মানুষের ভিতরে প্রদান করেছে। তাতে কিন্তু এই রিক্সাওয়ালার টাকা আছে, ওই ঘাট শ্রমিকের টাকা আছে, ওই কৃষকের টাকা আছে। আজকের দেখেন একটা কৃষকের ছেলে যদি ওই ইন্টার পাস করে, ওই এম বি এ কমপ্লিট করলে ওর দায় চাকরি নাই। এখন এই কাঁচামরিচ, এই পেঁয়াজ, এ তো নিত্য প্রয়োজনীয় জিনিস, এই জিনিসগুলো তো এই গরিবের লাগেই। না যদি লাগে তাহলে এরা খাবে কি? এরা কি করে চলবে?